তো ওই জায়গা থেকে এখনো ধৈর্য ধরে আমি সাত বছর এই বড় পর্দার জন্য ওয়েট করছি। অনেক আমার ড্রিমই ছিল যে আজ থেকে আ কোনো একদিন আমার একটা সিনেমা রিলিজ হবে।
আমি জাজ মাল্টিমিডিয়ার সিইও হিসাবেই কিন্তু এই চলচ্চিত্রে আমার আগমন।
শটটা যদি ভালো হয় না, মানসিক আরাম লাগে ভাই।
আপনি তো জানেন যে প্রায় দুই হাজার এগারো থেকে আমি এই চলচ্চিত্রের সাথে জড়িত। আমি জাজ মাল্টিমিডিয়ার সিইও হিসাবেই কিন্তু এই চলচ্চিত্রে আমার আগমন। এবং আমার প্রথম ছবি ছিল দেশা the leader, যেটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার অলরেডি পেয়েছে, কয়েকটাই, কয়েকটা বিষয়ে চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। এখন ময়না, ময়না এটা একটা বাস্তব গল্প। আমার কাছে মনে হইলো যে এই সময়ে এটা শহরের প্রত্যেকটা মেয়ের জানা দরকার যে মানুষের জীবনটা কিভাবে নষ্ট হয়ে যায়। তো সেই হিসাবে আমি বলবো যে ময়নাটার যে গল্প, ময়না একটা গ্রামের ময়না একটা শহরে এসে সে কিভাবে মানে প্রপার যে গার্জিয়ানদের যে বাচ্চাদের উপর যে একটা নজরদারি করা উচিত সেইটাই এইখানে ধরা হয়েছে। শুধু তাই না, ময়নারও আরো সচেতনতা দরকার ছিল। ময়না সচেতন ছিল না বলেই কিন্তু ময়নার জীবনের এই অধপতন। যদি অধপতন নাই হইতো, ময়না যদি একটা আদর্শের উপরে থাকতো, বাবা মার আদর্শের উপরে থাকতো, তাহলে কিন্তু ওর জীবনে এই মিতুল, আফফান মিতুল এর চরিত্র এখানে আসতো না। বা এখানে যে সিঙ্গাপুরের যে আঙ্কেল, আঙ্কেল চরিত্রটা যেটা নাসির, নাসির কখনো আসতো না। আমান রেজা, আমান রেজা যখন ও শহরে আসলো, শহরে আইসা সাধারণ যেই চরিত্র, সাধারণ একটা মেয়ের মতো যদি জীবনযাপন করতো, ওর যদি খুব উচ্চ বিলাস না থাকতো, তাহলে এই আমান রেজা ক্যারেক্টার আসতো না। তো মেয়েরা যখন গ্রাম থেকে শহরে আসে, আইসা যে মানে এই রঙ্গিনা শহর, যেমন ওই যে লাল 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 নীল নীল বাতি দেখা আমার প্রাণ জুড়াইছে, ঠিক এই জিনিসটাই, এই জিনিসটার ইমপ্লিমেন্টেই এই ময়নার উপরে হইছে। ময়না এই লাল লাল নীল নীল বাতি দেখে এই শহরে আপনার যায় ওর লাইফটা ওভার হয়েছে। ও বুঝতে পারছে সেই সময়ই যখন ওর লাইফটা অলরেডি ফিনিশড। তো আমরা চাই এই চলচ্চিত্রের মাধ্যমে আমরা বুঝাইতে চাই মেয়েরা যেন ফিনিশড না হয়ে যায়, ওরা যেন জীবনে প্রথম থেকে ওদের যেন একটা টার্গেট থাকে, ওরা যেন পড়ালেখা করে এবং মানে কারো মিষ্টি কথায় প্রলোভিত হয়ে নিজের জীবনটা নষ্ট না করে।
খুবই ভালো লাগছে, আ যেহেতু আমার ড্রিমই ছিল যে আজ থেকে আ কোনো একদিন আমার একটা সিনেমা রিলিজ হবে। তো ময়নাটাই আমার প্রথম, মানে অ্যাজ এ হিরোইন আমি জাজ মাল্টিমিডিয়ায় আসছি। তো সেক্ষেত্রে আমি নিজেকে লাকি মনে করব। আর তাছাড়া এটা সত্যি যে ইন্ডাস্ট্রিতে যখন আমি নতুন আসি তখন জাজ মাল্টিমিডিয়ার হাত ধরেই আমার এই সিনেমার পথ চলা শুরু হয়। কিন্তু বড় পর্দায় আ আমার সেকেন্ড ফিল্ম হচ্ছে মুক্তি। মুক্তি সেকেন্ড ফিল্ম হলেও আপনার ময়না সিনেমা দিয়ে কিন্তু আমি বড় পর্দায় আসছি ফার্স্টে। তো এটা আমার জন্য একটা আ খুশির খবর, যেহেতু আমি চেয়েছিলাম আমি জাজ মাল্টিমিডিয়ার হিরোইন হব, তো সেই স্বপ্নটা আজ আমার পূরণ হতে যাচ্ছে এই ময়না সিনেমার মাধ্যমে। আর প্রথম হচ্ছে যে এমন একটা ক্যারেক্টার ময়না, পুরা আ মানে মানে লিড ক্যারেক্টারটাই আমি। তো সেখানে আমার দায়িত্বটা অনেক বেশি এবং আ আলিমুল্লাহ ভাই আসলে আমার উপর যে এতটা বিশ্বাস করেছে যে এত বড় একটা স্টোরিতে যেখানে একজন সিনিয়র আর্টিস্টের দরকার ছিল, সেখানে আমাকে রাখছে। মানে এই জিনিসটার জন্য আমি আলিমুল্লাহ ভাইয়াকে thanks বলছি এবং আমি আমার স- আ যত সম্ভব চেষ্টা করেছি আমার বেস্ট ট্রাই করার এবং দিয়েছি বেস্টটা। এখন ইনশাল্লাহ যদি অডিয়েন্স হলে আসে, আমার সিনেমা যদি পছন্দ করে, আমার অভিনয় যদি পছন্দ করে, তাহলে আমি সাকসেস।
আসলে অ্যা এক কথায় এটা প্রকাশ করাও যাবে না। Just now I have lost my words. I'm totally speechless because uh, from my childhood আমি একটা ড্রিম দেখতাম যে জীবনে কখনো কখনো না কখনো কোনো না কোনো সিনেমাতে আমি নায়ক হব। এটা একটা স্বপ্ন ছিল ছোটবেলা থেকে। আ আমি অনেকগুলো ছবিতে অভিনয় করেছি, অনেকগুলো সিনেমা মুক্তিও পেয়েছে। কিন্তু জাজ মাল্টিমিডিয়ার ব্যানার থেকে অ্যাজ হিরো আমার ডেবিউ হচ্ছে। সো আমি তো বলবো আমি টু মাচ ফরচুনেট পারসন। আর এটা পুরো ক্রেডিট হচ্ছে মোহাম্মদ আলিমুল্লাহ খোকন ভাই। আ উনি ছাড়া আমার এই স্বপ্ন পূরণ হতো না। আর এই স্বপ্নটি পূরণ হয়েছে বিধায় আমি ময়নার হিরো। এই এই এইটা মাউথ পাবলিসিটির মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে বা পত্রিকার মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়েছে বিধায় আজকে অ্যাজ হিরো আমি ছয়টা সিনেমা করছি এবং রানিং শুট চলছে। সো আমি তো বলবো ময়না আমার ভাগ্যের দুয়ার খুলে দিয়েছে।
আসলে দেখেন, আমরা তো normally investor, Jaaz multimedia investor, কিন্তু ছবি যারা বানায় এটা হলো ডিরেক্টর মঞ্জুরুল ইসলাম মেঘ।
আহ, সে সেও কিন্তু নতুন, প্রথমবার এই বড় পর্দার ছবি প্রযোজনা আসছে। রাজ রিপাও নতুন, নতুন বলতে first time she performance as a heroine. Mitul আরো ছবি করছে, বাট হিরো হিসাবে আমার মনে হয় এটাই প্রথম।
প্রথম, প্রথম
মানে ম্যাক্সিমাম ক্যারেক্টার, ইভেন ও ওইটাতে হিরো হিসাবে, কারণ এটা তো সাতটা হিরো, সাতটা বা ছয়টা হিরো আছে, বাট এখানে কারো ক্যারেক্টারের চেয়ে কারো ক্যারেক্টারই ইয়া কম না। তো ডিফিকাল্ট আমার কাছে মনে হয়নি, because সবাই কোঅপারেটিভ। ইভেন মঞ্জুর ইসলাম মেঘ, আফফান মিতুল, raj ripa বা আমান, আমান রে তো মানে মার্ভেলাস, ওরে তো সবসময় মানে কখনো না নাই, রাজ রিপাও না নাই, মিতুলেরও না নাই, কায়েস সার্জু মানে যাকে যখন যেভাবে বলছি সেভাবে আসছে। ইভেন আজকেও যদি বলতাম যে তোমরা আসো, বাট তারা যদি কোথাও মানে অ্যাপয়েন্টমেন্ট না থাকতো তাহলে আসতো। আ- আমি বলবো যে চলচ্চিত্রে যারা আমার সাথে কাজ করছে, hopefully they are very cooperate, hopefully they are cooperate with everyone. আমার মনে হয় চলচ্চিত্র কঠিন কাজ নয়, চলচ্চিত্রটা হইলো সোজা কথা আর্টিস্টদের সাথে কোঅপারেট, হৃদ্রতা সম্পর্ক থাকলেই, কারণ আর্টিস্টরাও মনে করে যে এইটা এইটাই আমার রুজি রুটি এবং এইটাই আমার আমার স্বপ্ন, আমার ড্রিম। তো যার ফলে তারা আমার কাছে, আ- আমি দেখছি যে ওইভাবেই কাজ করছে। তো তাদের এই ড্রিমটা তখনই আহ, ফলপ্রসূ হবে যদি তারা, আর যদি দর্শক তাদেরকে নেয়। আমার কাজ পয়সা দেওয়া, আমার কাজ গল্প, আম- গল্পটা যেহেতু আমি নিজের নিজের লেখা, এটা সনকে ফলো করতে যাই এই গল্পটা লেখা, এবং হয়তোবা দেখা যাবে এই ময়নাটা সেও হলে আইসা কোনো না কোনো সময় দেখবে, আমার আমার বিশ্বাস এই ময়নার উপরে গল্পটা, এই ময়নাটা যেহেতু এই গল্পটা অনেকটা ডার্টি, তার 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 জীবনীটা তাকে তার ফ্লাশ করা যাবে না, এটা ব্যাকেই থাক, কারণ তার জীবনী দিয়ে মানুষকে আমাদের বর্তমান জেনারেশনের মেয়ে এবং ছেলে সবাই বুঝতে পারবে। এটা ময়নার গল্পটা একদমই ব্যতিক্রম, একদমই ব্যতিক্রম। এটা একদম যেহেতু রিয়েল লাইফ, রিয়েল লাইফে ময়নার জন্য কেউ মারামারি করতে যায় নাই, ময়নাই বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে পাগল পাগল করছে। সো ময়নাই সবাই কাছে টানছে, কেউ ময়নারে কাছে টানছে, অত কেউ কেউ থেকে ছিনতাই করে নেওয়ার মতো কিছুই ছিল না।
প্রথম কথা হচ্ছে যে শুধু সলো হিরো হিসেবে সিনেমা করলেই হবে? বাংলাদেশের বলেন বা বলিউডে বলেন, বিভিন্ন দেশে বলেন, মাল্টি কাস্ট সিনেমাগুলোই কিন্তু মানুষ বেশি পছন্দ করে। অমিতাভ বচ্চন, আহ, শশী কাপুর, বিনোদ খান্না, ওরা একসঙ্গে তিন হিরো একটা ছবিতে আছে। এরকম অনেকগুলো ছবি করছে। এই মুহূর্তে আমার নাম মনে পড়ছে অমর আকবর অ্যান্টনি। তো বা- আর আম- আমি বুঝি না আসলে এই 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 প্রশ্নটা না আমাকে অনেকেই অনেকেই করেছে যে এত নায়ক আছে, এস- এই ছবি কেন? বা অনেকেই বলে যে তিন চারটা হিরো থাকলে বা দুটা হিরো থাকলে আসলে কেরিয়ার দাঁড়ায় না। এগুলো হচ্ছে আ- আমার কাছে মনে হয় রং কনসেপ্ট। আপনি যদি প্রপার অভিনয়টা জানেন, আপনি যদি ঠিক মতো ক্যারেক্টারে ঢুকতে পারেন, ঠিক মতো ডায়লগ ডেলিভারি দিতে পারেন, আসলে মূল কথা হচ্ছে অভিনয়টা যদি আপনি জানেন, এক সিন করেও সিনেমা থেকে নিজের অ্যাটেনশন নিজের কাছে নেওয়া যায়। এরকম অতীতে অনেক রেকর্ড আছে। আপনি আ পুরা সিনেমা জুড়ে আছেন, কিন্তু আপনি অভিনয়টা পারলেন না, কিছুই হলো না আপনার। আবার অনেকে আছে যে মাত্র একটা বা দুটা সিকোয়েন্স করেছে, ওখান থেকে অনেক বড় ডিরেক্টর তাকে তুলে নিয়েছে, নিয়ে অন্য ছবিতে লিড ক্যারেক্টার দিয়েছে। সো আমার কাছে আমা- আমার এই ধরনের কোনো প্রকার ইনফেরিয়রিটি কমপ্লেক্স নাই। আ খোকন ভাই আমাকে যে ক্যারেক্টার দিয়েছে ময়না সিনেমাতে, সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখার পর আপনারা বলবেন যে আমি কি পরিমাণ ভাগ্যবান, আমি এই ক্যারেক্টারটা পেয়েছি। মানে ডাইমেনশনে ভরা এই, এই ক্যারেক্টার যে কতগুলো লেয়ার, এটার কোনো ধারণা নাই। প্রথমে মনে হবে একটা প্রেমিক, আবার কখনো মনে হবে একটা প্রতারক। আব- সে, সে নিজে একটা রকস্টার, সে সারাদিন তার হাতে গিটার থাকে, সে ময়নাকে পছন্দ করে, ময়না তাকে পছন্দ করে, আবার ময়নার সঙ্গে বিট্রে করে। হ্যাঁ, আবার আ ময়না তার লাইফ থেকে চলে যাওয়ার পর সে কান্নাকাটি করে নদীর পাড়ে বসে। তো এরকম অনেক ধরনের ডাইমেনশন আছে। সো আমি লাকি যে আমি এমন একটা ক্যারেক্টার প্লে করতে পারছি, যেই ক্যারেক্টারটাতে আমি শত রকমের অভিনয় দেখাতে পারছি। সো আমার কাছে যদি ইন ফিউচারও কোনো ধরনের মুভি আসে যেখানে দুইটা হিরো তিনটা হিরো আছে, সেখানে যদি আমার ক্যারেক্টারটা ওজন ধার হয়, আমি হান্ড্রেড পার্সেন্ট এই ছবিটাতে অভিনয় করব। আমার কোনো নাক, নাক সিটকানির ব্যাপার নাই। আমি করতে চাই, আমি সিয়াম ভাইয়ের সাথে ছবি করতে চাই। ইভেন আমি জঙ্গলি ছবিতে একটা ক্যামিও ক্যারেক্টার করেছি সিয়াম ভাইয়ের সাথেই। তার সাথে আমার দারুণ ফ্রেন্ডলি সম্পর্ক হয়েছে। সেও বলছে ভাই আপনি যে করবেন আমি ভাবতে পারিনি। আমি আরিফিন শুভ ভাইয়ের সঙ্গে নীলচক্র ছবি করেছি। আমি করতে চাই, অফার আসুক আমি করতে চাই। সলো হিরো হইতে হবে জীবনে, এটা not necessary.
দেখেন, গত প্রায় দুই মাস বা তার চেয়ে বেশি হবে কোনো ছবি নাই। কাউকে না কাউকে তো আগা- আগায় আসতে হবে। যদি আগায় না আসে তাহলে হলগুলি বন্ধ হয়ে যাবে। হলগুলি বন্ধ হয়ে গেলে বাকি ছ- বাকি প্রযোজকরা ছবি চালাবে কোথায়? তো হলকে আমার লাভ লস তো না, আমার, আমার ছবিটা, গল্পটা ছবি বানানো দরকার, কিছু নতুন আর্টিস্টকে আর্টিস্ট করা বা ডিরেক্টরের ডিরেক্টর বানানো, সব মিলাই আমি এই ছবিটা ইয়া নিয়ে ছবিটা আমি বানাইছি। আমার কিন্তু লাভ লস এইটা চিন্তা করে বানাই। একটা ছবি বানাইছি, এই ছবি আপনারা জানেন ইংল্যান্ডে সহ আরো কয়েকটি আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে। তার মানে কি আমার গল্পটা ভালো, এবং এটা বাংলাদেশের দর্শকরা কিভাবে নিবে সেটা হলো তাদের উপরে। আমি সমাজকে দিছি, সমাজ আমাকে নিবে কিনা সেটা তো সমাজের ব্যাপার। আমি আপনার বাসায় আসছি, আপনি আমার চা দিছেন, আমি চা খাবো কি খাবো না সেটা তো আমার ব্যাপার। আমি আমার তরফ থেকে সমাজের জন্য করছি, সমাজ যদি নেয় তাহলে ভালো। আমি এইটা ভাইবা করি নাই যে আমার, আমার লোকসান হবে বা আমার লাভ হবে।
আ উম- প্রথমত বলছি আগের দিনগুলার কথা নাই বলি। কারণ তখন অনেক প্রযোজক ছিল, অনেক সিনেমা হল ছিল। সিনেমা হলে অডিয়েন্স আসত। কিন্তু এখন যে ডিজিটাল যুগে সবাই ইন্টারনেটে বসে, বসে YouTube, Netflix সবকিছু দিয়ে আপনার আ বাহিরের দেশের সিনেমাগুলা দেখছে। তো বা- বাংলাদেশের আমাদের বাংলা সিনেমার প্রতি দর্শকের আ চাহিদা বা আকর্ষণটা কমে কমে গেছে। তো সেই ক্ষেত্রে আমাদের চ্যালেঞ্জটা অনেক বেশি। ইন্ডাস্ট্রিতে যদি বছরে তিন চার টা সিনেমা হয় বা পাঁচ টা সিনেমা হয় তখন আপনার প্রযোজকরা চিন্তা করে একজন সিনিয়র হিরোইনকে নেওয়া হবে। সিনিয়র হিরোইনকে নেবে। তো ওই ক্ষেত্রে আসলে আমরা যারা জুনিয়র এসেছি বা অনেকে আসতে পারছে না, তারা সাহস পাচ্ছে না। কারণ সারা বছর বসেও কিন্তু একটা সিনেমা হাতে নিতে পারছে না। অনেক ডিরেক্টরের সাথে বসছে, অনেক প্রযোজকের সাথে বসছে। বাট দিন শেষে যখন একটা প্রযোজক সিনেমা বানাবে, হয় বাহিরের দেশ থেকে সে আ হিরোইন নিচ্ছে, না হয় বাংলাদেশ থেকে অনেক সিনিয়র আ হিরোইন নিচ্ছে। ছোটদের কিন্তু সুযোগ মানে দিচ্ছে না এমন বললেই চলে। যদি লাকিলি ব্যাটে বলে মিলে যায় তখন একটা মানে সিনেমা হাতে আস- আসা সম্ভব। তো সেই জায়গা থেকে আমি কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ নিয়েছি। আমার এই সিনেমা ইন্ডাস্ট্রিতে আসা হচ্ছে সাত বছর। তো সাত বছর ক্যারিয়ারে আমার আ মোটামুটি চার টা সিনেমা তখন রিলিজ হয়েছে দুই হাজার আঠারো সালে। আ তখন তো অনেক ছোট ছিলাম। তিন জন হিরোইনের এক জন। তারপর আমি ওস্তাদ একটা সিনেমা করেছি। ওটা আদৌ রিলিজ হবে কিনা সন্দেহ। তারপর একদম লিড ক্যারেক্টার হিসেবে মুক্তি করলাম। মেবি ঈদের পরপরই রিলিজ হবে। আর জাজ মাল্টিমিডিয়ার ময়না তো চোদ্দই ফেব্রুয়ারি রিলিজ হচ্ছে। তো আমি আশাহত হইনি। মানে একটা ব্যাপার আছে। অনেকে আসছে। আমার চোখের সামনেও আমি দেখেছি অনেক সা- আ অনেক নতুন, নতুন মেয়েরা এসেছে যে আমি সিনেমার আ হিরোইন হব, আমি সিনেমায় কাজ করব। ওরা অনেক ট্রাই করছে বা পারছে না বা একটা সিনেমা করে হারায় যাচ্ছে বা ওরা এক দুই টা সিনেমা করেও আপনার নাটকে চলে যাচ্ছে, মিউজিক ভিডিও করতেছে বা অন্যান্য আপনার আ এটা কি ব্লগার হচ্ছে কেউ। আ তো সব মিলিয়ে আসলে কি ওরা ওই ধৈর্যটা ধৈর্যটা হারিয়ে ফেলছে। কিন্তু আমার যেটা টার্গেট মানে আমি তো আমি, আমি টার্গেট করেছি যে না আমি সিনেমার হিরোইন হয়েই আ ইন্ডাস্ট্রিতে নাম করব। আ সিনেমাতে আসার আগে আমি দুই এক টা নাটক করেছি। কারণ আমার অ্যাক্টিং এর জন্য এক্সপেরিয়েন্স দরকার আছে। মিউজিক ভিডিও করেছি, আ কিছু বিজ্ঞাপন করেছি। সেটা জাস্ট আ মানে স্ক্রিনে আমাকে প্রেজেন্ট রেখেছি কারণ এক্সপেরিয়েন্স এর দরকার ছিল। কারণ সিনেমা একটা আ বিগ একটা জায়গা যেখানে আমি আ আমাকে যদি তুলে ধরতেই হয় কিছু শিখে আসতে হবে। তো ওই জায়গা থেকে এখনো ধৈর্য ধরে আমি সাত বছর এই বড় পর্দার জন্য ওয়েট করছি। অনেক নাটকের অফার এসেছে বা ওটিটির অফার এসেছে। আমি কিন্তু করিনি। আমি স্টপ আছি যে আমি বড় পর্দায় আ একজন মানে আর্টিস্ট হয়ে তারপর আমি ছোট পর তখন আমি ট্রাই করব যে ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম বা আ নাটক, ভালো, ভালো যে বিগ বাজেটের নাটকগুলা হচ্ছে এগুলায় আমি কাজ করব। কিন্তু তার আগে আমার সিনেমাটা আমাকে ধরে রাখতে হবে।
আ এখনই আসলে এই সময়ে ইনভেস্টমেন্টটা অনেক কঠিন আমাদের জন্য। কারণ আমরা তো মূলত চলচ্চিত্রের সাথেই জড়িত। চলচ্চিত্রের একটা রেগুলেশন জাজ মাল্টিমিডিয়ার মাধ্যমেই হয়েছে। এখন এইখানে আমাদের যে ইনভেস্টমেন্ট আছে, এই ইনভেস্টমেন্টগুলি চাইলেই উঠায় নেওয়া যাবে না। আর ওইখানে ইনভেস্টমেন্ট করতে হইলে যেই, যেই ইনভেস্টমেন্টটা প্রয়োজন সেটা আমাদের জন্য একটু ডিফিকাল্ট, বাট একদম ফেলাই দেওয়ার মতো না। হোপফুলি যদি আমরা থাকতে চাই দেন আমাদেরকেও ওইখানে কনভার্ট হইতে হবে। It will be take time. তো সময়ের ব্যাপার। আহ, পরবর্তীতে হয়তো আমরা চিন্তা ভাবনা করবো, বাট এই মুহূর্তে আমাদের এই চিন্তা ভাবনাটা নাই।
হ্যাঁ, অলরেডি ওটিটি প্ল্যাটফর্মে আমার অভিষেক হয়েছে দু হাজার তেইশ সনে দীপ্ত প্লে অপলক ওয়েব ফিল্মের মাধ্যমে। তারপর আহ, গেল বছরে আমার টফি অ্যাপসে মুক্তি পেল রইল বাকি দশ, ছয় পর্বের ওয়েব সিরিজ। আর মাত্র দু মাস আগে হইচইয়ের একটা ওয়েব সিরিজ করলাম, রঙিলা কিতাব, অনম বিশ্বাস দাদা। আমি মানে খুব বুক ফুলিয়ে বলতে চাই যে সিনেমার পরে আমি সবচেয়ে প্রাধান্য দিচ্ছি ওটিটি প্ল্যাটফর্মকে। আমি ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম এগুলোতে রেগুলার হতে চাই। অলরেডি আরো কিছু কাজ করব, কথা চলছে। আমি খুব এনজয় করি। অভিনয় দেখানো, অভিনয় দেখানো যায় ওয়েব সিরিজে, খুব অভিনয় দেখানো যায়। ওয়েব সিরিজের জায়গাটা হচ্ছে এরকম যে অভিনয় দিয়ে আপনাকে বাজিমাত করতে হবে। আমি দেখছি এখানে চেহারা doesn't matter, height doesn't matter, এখানে আপনার টাকা পয়সা আছে কিনা ডাজন্ট ম্যাটার। দেখবেন ওয়েব সিরিজে, বহির্বিশ্বেও দেখবেন, ইন্ডিয়াতেও দেখবেন যে অনেক অভিনয় শিল্পী পড়ে গেছিল, সিনেমা ছিল না হাতে। মনোজ বাজপেয়ী, পঙ্কজ ত্রিপাঠী, হ্যাঁ, ওরা কিন্তু আবার ওয়েব সিরিজের মাধ্যমে আবার কামব্যাক করছে। এখন তো তারা মানে অনেক বড় স্টার।
অ্যাকচুয়ালি অনেকেই দেখছি টাকা ইনভেস্ট করে নিজের ছেলের এস্টাবলিশ করার জন্য হিরো হিসাবে, কিন্তু আমার ছেলে তো পর্দায় আসতে একেবারেই অনুৎসাহী, মানে একেবারেই ইচ্ছুক না। তো ওরে গান শিখানোটা ছিল আমার অনেক দীর্ঘদিনের একটা সাধনা, কারণ ওর কারণে কিন্তু আমি ছোট ছোট অনেকের স্টুডিওতে গিয়েছি। তো যখন আমি পরিচালকের সাথে, মেঘের সাথে যখন আলাপ করলাম, মেঘ বললো যে এই গানটা যেহেতু বাচ্চাদের, এটা তো আপনই গাইতে পারে। মানে আমার ছেলের নাম হইলো মোহাম্মদ ইশরাক আলী আপন, যে বর্তমানে কানাডায় আছে, এখন একটু বড় হয়েছে, কারণ শুটিংটা তো দুই তিন বছর ধরেই চললো। ও ইউবিসিতে একটা ইউনিভার্সিটিতে আছে। অ্যাকচুয়ালি গানগুলির প্রত্যেকটার ব্যাপারেই প্রীতম, এফ এ প্রীতমের একটা সমন্বয় ছিল, ওর সহযোগিতা সবসময় ছিল।
Hero hero.
কত জোড়া গানটা গেয়েছে হইলো সালমা, যে হলুদের যে গানটা, এই গানটা হইলো লেখা হইলো মঞ্জুরুল ইসলাম মেঘ, আর গান গেয়েছে রিনাত সুলতানা। যে গানটা কম্পোজ করেছে কাজী এনাই, ও ভালো কম্পোজার, ও আমার আগামী ছবির জন্য একটা গান অলরেডি কম্পোজ করে রাখছে।
দা।
আর গানগুলি, আর যে দুইটা গান আছে, একটা হইলো স্কুলের বাচ্চাদের নিয়ে, ওটা আমার ছেলে ওইটার কণ্ঠ দিয়েছে। আর হিরো হিরো গানটা, যেটা ছবির আসলে মূল বলা যাইতে পারে, মানে স্কুলের বিদায়ের যে গানটা, ইয়ার সময় যে একটা আনন্দ উৎসবে যে গানটা হচ্ছে, এই গানটা লেখা আমার, কিন্তু এটার কণ্ঠ দিয়েছে আমার ছেলে ইশরাক আলী মাপন।
আমার সিনেমায় মূলত হিরো অনেকেই আছে, বাট সিনেমার গল্প অনুযায়ী চারজন হিরোকেই নেওয়া হয়েছে। কায়েস আরজু, আমান রেজা, আফান মিথুল এবং আরেফিন জিলানী। তবে স্পেশাল একটা ব্যাপার ছিল আমাদের এই সিনেমায় ক্যামিও আছে, মানে গেস্ট অ্যাপিয়ারেন্সে কাজ করেছে হচ্ছে আমাদের হিরো শিশির সর্দার এবং হিরোইন অ্যাঞ্জেলা জলি, আর কণ্ঠশিল্পী আপন। তো এই জিনিসগুলা খুবই স্পেশাল ছিল, মানে একটা সিনেমার মধ্যে অনেক আহ, বড় বড় আর্টিস্টরা কাজ করছে এবং নাদের চৌধুরী ভাই আছে, তারপর আমার যে মায়ের ক্যারেক্টার করেছে মোমেনা চৌধুরী আন্টি, এবং সুব্রত দিঘির বাবা যে, উনি আমার বাবার ক্যারেক্টারটা প্লে করেছেন। তো এই যে এই ক্ষেত্রে না আমি অনেক লাকি, কারণ এত বড় বড় সিনিয়র আর্টিস্টদের সাথে আমি একসাথে কাজ করতে পারছি, যেটা আমার করতে গেলে বললামই তো পাঁচ দশ বছর সময় লাগতো হয়তো। তো যাই হোক, আহ, গল্প অনুযায়ী প্রত্যেকেই হিরো, মানে মায়ের দিক থেকে যদি মা হিরো, বাবার দিক থেকে বললে বাবা হিরো, এবং হিরোদের দিক থেকে বলতে গেলে এক একজন হিরো গল্পের হিরো, আর সবার হিরোইন হচ্ছে আমি, <laughs> ময়না, যাকে নিয়ে এই গল্পটা লেখা।
এইটাই আর কি। তো আমি আ যতটুকু দেখেছি প্রত্যেকটা হিরোই কিন্তু খুবই ভালো কাজ করেছে। ওরা নিজেদের অনেক অনেক কষ্ট করেছি। আমরা যখন ময়না সিনেমার শুটিং করি, আম, আমরা অনেক স্যাক্রিফাইস করি এই স- আ প্রতিটা সিনগুলা তোলার জন্য। আমরা গ্রামে যাই, অনেক কষ্ট করি। কিন্তু এমন একটা সিন ছিল যে উম, একটা পানিতে দামান গোস আ মানে গানে এটা রিলিজ হয়েছে, একটা পানিতে আমার নামতে হবে। পানিটা ছিল পচা পানি, মানে ওই পুকুরে কখনো কেউ নামে না। ওইখানে আ মাছ চাষ করা হয়, পচা পানি ছিল। তো ওই পানিতে নেমে আমার ডুব দিতে হয়েছে তিনবার। <laughs> এ- তো সবাই সবার জায়গা থেকে বেস্ট দিয়েছে, ট্রাই করেছে। আর আমার এখানে প্রত্যেকটা হিরোই ফ্রেন্ড, মানে আমরা খুবই ফ্রেন্ডলি ছিলাম। ওরা আমরা সবাই ফ্রেন্ডলি, মানে আ তাদের সাথে কাজ করতে গেলে যে আনইজি ফিল হবে এটা আসলে হয়নি। যেহেতু আমি নতুন, সবাই আমাকে সাপোর্ট করেছে। আর আমার হিরোগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর। <laughs> ময়না সিনেমায় দেখবেন এক একটা হিরোর প্রেমে এক একজন পড়বে, মানে এরকম একটা ব্যাপার। আচ্ছা, আমাদের এই সিনেমায় একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার আছে, এক আ ধর্ষিতা মেয়ের স্টোরি দিয়েই ময়না সিনেমাটা শুরু কিন্তু। তো ওই মেয়েটা হচ্ছে স্মৃতি রানী। ও খুব সুন্দর একটা পাগলের ক্যারেক্টার করছে, মানে এটা আসলে নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না যে সে পাগল না।
অসাধারণ।
আমার ক্যারেক্টারে সবসময় একটা গিটার থাকে। আমি প্রতিটা সিকোয়েন্সে এই গিটারটা আমার কন্টিনিউটি। সো একটা সিনের কথা আমি বলতে পারবো, আ যেটা কিনা আসলে সত্যি হয়েছে এমন। গল্পটা রিভিল না করে আমি বলতেছি জাস্ট আ সিকোয়েন্সটা ছিল আমার মানে কোনো একটা কারণে কষ্ট পেয়েছি, গিটার বাজাচ্ছি, মানে নিজেকে কষ্ট দিচ্ছি। গিটার বাজাতে বাজাতে ডিরেক্টর বলে দিয়েছিলেন যে আ তারটা ছিঁড়ে যাবে, আপনি এমনভাবে বাজাতে থাকবেন যে একটা সময় তারটা ছিঁড়ে যাবে। তো সত্যি আমি আ বাজাতে বাজাতে তার ছিঁড়েও গেছে এবং যখন শট ওকে হলো তখন দেখলাম যে আমার এই জায়গাটা মানে ক্ষত বিক্ষত ছিল এবং রক্ত পড়তেছিল। সো, আর এটার মধ্যে এক ধরনের আনন্দ আছে, মানে ফাইনালি একটা ভালো শট দিতে গেলে যদি মানে আমি আঘাত পাই, ব্যথা পাই, শটটা যদি ভালো হয় না, মানসিক আরাম লাগে ভাই।
আচ্ছা, সবশেষে বলবো দর্শকরা হলে আসেন, হলে আইসা আপনারা দেখেন পুরা মুভিটা, তারপরে আপনারা বিচার করবেন যে ছবির গল্প কেমন হয়েছে, মেকিং কেমন হয়েছে, raj ripa কেমন করেছে, আফফান মিতুল কেমন করেছে, আমান রেজা কেমন করেছে, কায়েস আরজু কেমন করেছে, সবারটাই আপনারা দেখবেন। আপনাদের কাছেই ছেড়ে দিচ্ছি সবার আগামী দিনগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অডিয়েন্সরা অলরেডি আমার আ ময়না সিনেমার গানগুলা দেখেছেন। তবে ময়না সিনেমার দামানগো গানটা দেখার পর আপনারা বললেন যে এটা তো অনেক আ মানে আদি যুগের একটা গান। হ্যাঁ, এটা আমি বলবো, কারণ গানের প্যাটার্নটা যেরকম, আ সিনগুলাও সেরকম। তো গান অনুযায়ী আমরা সিনগুলা ক্যারি করেছি আমাদের এই গল্পে। ময়না সিনেমার ট্রেলারটা রিলিজ হয়ে গেছে অলরেডি। তো ট্রেলার, গান কেমন কি হলো, এটা নিয়ে কেউ কথা বলবে না, কারণ গল্প অনুযায়ী কিন্তু সবকিছু করতে হয়। এখন গল্প একটা, আমরা শুটিং করলাম এক জায়গায়, মানে হলো আরেকটা, মানে সবকিছু জগা খিচুড়ি। ময়না সিনেমা দেখে কেউ বলতে পারবে না যে এটা একটা জগা খিচুড়ি বানাইছে। ময়না সিনেমা দেখলে বলবে যে হ্যাঁ, সত্য একটা ঘটনা, যেভাবে যা ঘটার সেটাই কিন্তু ঘটেছে। তো আমাদের হলে আসবেন চোদ্দই ফেব্রুয়ারি। আপনাদের কাছে রিকোয়েস্ট, এই সিনেমাটা দেখেন। এই সিনেমাটা যেমনটা দেখা দরকার প্রতিটা কিশোর কিশোরী এবং অভিভাবক যারা আছে সবাই, যারা ধরেন পনেরো থেকে পনেরো থেকে আহ পঁচিশ বছর পর্যন্ত যারা যৌবনে পা দিয়েছেন, তো তাদেরও মাস্ট বি এই সিনেমাটা দেখা উচিত যে আমরা আহ যৌবনের উত্তেজনায় অনেক সময় অনেক ভুল করি সন্তানরা, যেটা আমরা বাবা মাকে, বাবা মার বিশ্বাস নষ্ট করি এবং বাবা মা ওই মুহূর্তে বুঝতে পারে না তার মেয়ে কোন পথে যাচ্ছে বা কতটা ভুল করছে বা কতটা যৌন হয়রানি হচ্ছে।
জেনজি।
সেটা সতর্ক হওয়ার জন্য এই ময়না সিনেমাটা মাস্ট বি একজন অভিভাবকদের দেখা উচিত। আর সন্তানদের কথা যাদের বলবো, তাদের তো মাস্ট বি দেখা উচিত যে আমরা কোন ভুলটা করছি বয়সের তাড়নায় এবং কি করা উচিত।
Sure.
তো সেটা দেখতে হলে চোদ্দই ফেব্রুয়ারি হলে আসুন, ময়না সিনেমা দেখুন। এবং এই যে নতুন অভিনেত্রী আসছে ময়না সিনেমা দিয়ে অ্যাজ এ হিরোইন হয়ে আপনাদের সামনে আসছে, raj ripaকে আপনারা সাপোর্ট করুন, এগিয়ে নিয়ে যান। ইনশাল্লাহ ইন ফিউচারে raj ripa আপনাদের আরো ভালো কিছু উপহার দিবে।
কথা অনেক বেশি দীর্ঘায়িত করতে চাই না। আহ, বিশ্ব ভালোবাসা দিবস, আহ, ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবসে আপনাদেরকে যেহেতু আমরা অনেক বেশি ভালোবাসি, এজন্য ভালোবাসা দিবসে আপনাদের জন্য আমরা উপহার নিয়ে আসছি ময়না সিনেমাটা। ময়না সিনেমাটা আপনারা সিনেমা হলে এসে দেখবেন, কথা দেন আমাদের ছবি আপনারা হলে এসে দেখবেন এবং কেমন লাগলো সেই ছবিটা ফেসবুকে লিখবেন, মাউথ পাবলিসিটি করবেন, মুখে মুখে ছড়িয়ে দিবেন আমাদের সিনেমার কথা। আমাদেরকে আপনাদের দোয়ায় রাখবেন। Happy Valentine's Day.